জামালপুরে বিএনপির মতবিনিময় সভা, তথ্যচিত্র প্রদর্শনী ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিয়ার ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে জামালপুরে বিএনপির মতবিনিময় সভা ও লিফলেট বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার জেলা মুক্তিযোদ্ধা সংসদ প্রাঙ্গণে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নে স্বাগত বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বিশেষ বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক সহ নানান শ্রেণী পেশার মানুষ।
আলোচনা এবং জনসম্পৃক্ততার উদ্দেশ্যে মতবিনিময় এবং ভিডিও চিত্র প্রদর্শনীর জন্য আমরা আজকে সমবেত হয়েছি। বিএনপি রাজনৈতিক একটি দল, এই দলটা স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে সোচ্চার ছিল। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সতেরো বছর ধরে এই দলটি জুলুম, অত্যাচার, গুম, খুন, মামলা, হামলার শিকার হয়েছে। বন্ধু সকল, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, পুনরুদ্ধার করার জন্য রাজপথে এই দলটি সক্রিয় ছিল। বন্ধু সকল, জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে, প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান সাহেব ফ্রন্ট লাইনে ছিলেন। এখন যদি আমরা বলতে যাই যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল, যে আন্দোলনে ছিল, আমি মনে করি, আমার দল বিশ্বাস করে দেশনায়ক তারেক রহমান সাহেব পিছনে থেকে এই আন্দোলনটাকে ত্বরান্বিত করেছেন এবং স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে মস্তচ্যুত করেছেন। তৃণমূল পর্যায়ে, মাঠ পর্যায়ে যে একত্রিশ দফাকে সামনে রেখে প্রচারণায় হাতে নিয়েছি, এটা গ্রামগঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে, অজপাড়ায় পাড়ায় আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে।
আজকের এই দফার একত্রিশ দফার মূল প্রতিপাদ্য বিষয় হলো এটাই। আমাদের মনে রাখতে হবে, দেশ আমাদের, রক্ত দিয়ে স্বাধীনতা দিয়েছি, রক্ত দিয়ে স্বাধীনতা রক্ষা করতে হবে।
আমরা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আমরা সম্মুখ সমরের সৈনিক, দেশকে রক্ষা করার। দেশবাসীকে আহ্বান জানাই যে আমরা তারেক জিয়ার নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে যারা আমাদের দেশে এই দর্শন অবলম্বন করেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আহ্বান জানাই।